হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমি আছি, মানে ভালো নেই, শরীর খুবই অসুস্থ লাগছে, তাও আছি। আর এই যে সকাল থেকে শুরু হলো দেখো সংসারের যুদ্ধ। এই যুদ্ধ যদি না করি তো মানে কি বলবো, সংসারও চলবে না, আর খাওয়াও জুটবে না, আর কিচ্ছু না। শরীর যেমনই হোক কিন্তু এই যুদ্ধ কিন্তু আমাদের চালিয়ে যেতেই হবে। তাই সকালবেলায় যে দুই বালতি কাপড় নিয়ে বসে পড়েছি একদম ঘুম থেকে উঠেই, আর কাপড়গুলো কেচে তো পুরো স্নান করে গেছি ভিজে ঘামে। তো সেই ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার এসলাম বাড়ির ভিতরে। এই যে বিছানাটার মানে যেটা রোজের কাজ আমাদের প্রত্যেকেরই কাজের কাজ। কদিনই ভাবছিলাম বেডশিটটা চেঞ্জ করব, তো ওয়েদারটার জন্য করা হচ্ছিলো না। তারপর ছেলের এত কাছাকাছি, তো সেই জন্য করছিলাম না। তো আজকে এই যে চেঞ্জ করেই ফেললাম, আবার ওগুলো কালকে কাচার জন্য রেডি হতে হবে। যাই হোক, কাচতে কাচতে হাত খুলে যাচ্ছে, তবুও কিন্তু করতে হবে। এই যুদ্ধ থেকে মানে নিস্তার নেই, যবে হয়তো একদম মানে কি বলবো আর চিতায় উঠে যাবো সেদিনই এই যুদ্ধ থেমে থাকবে। সে যুদ্ধ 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 চাই, শান্তি নয় যুদ্ধ চাই, সেরকম আমাদের অবস্থা। শান্তি নয় যুদ্ধ, সংসারের যুদ্ধেতে আমরা একদম জর্জরিত হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ পরের পর সব একটার পর একটা কাজ আছেই, সেগুলো গুছিয়ে ফেলছি। আর কি বলতো, শরীরটা ঠিক মতো সুস্থ না থাকায় ভিডিও ঠিক মতো এডিটিং আমি করতে পারছি না। মানে চোখ বা চোখেরও ভীষণ যন্ত্রণা করছে, শরীরেরও যন্ত্রণা করছে। যাই হোক, তো তোমরা আমার সাথে একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা সবাই দেখে নিচ্ছ, তবুও আমি বলছি সবাই ভিডিও ওয়াচ করছো, আমি দিয়ে জানি, আর সবাই ভালো সুন্দর কমেন্ট করছো, কিন্তু আমি সবার কমেন্টের কিন্তু রিপ্লাই দিতে পারছি না। আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থী যে আমি সবার কমেন্টের ঠিক উত্তরও দিতে পারছি না। তো দেখো বন্ধুরা, তোমরা যে আমার পাশে রয়েছো তার জন্য আমি নিজেকে অনেকটা মানে হ্যাপি মনে করি যে আমার সবাই এত ভালো বন্ধুরা আমার সাথে রয়েছে, বোন দিদিরা সবাই রয়েছে। আর একজন মানে আপু এত ভালো সুন্দর করে কমেন্ট করেছে, তো ভেবেছিলাম কমেন্টটা তোমাদের পড়ে শোনাবো, কিন্তু সেটা আর ভালো লাগছে না। আমি ভাবলাম যে কোনো রকমে একটু ভয়েস দিই, দিয়ে আর মানে ভিডিওটা যদিও করি রাত্রিবেলায় যখন এডিটিং করতে বসি না, তখন খুব মানে খারাপ লাগে শরীরটা সারাদিনের পরে। আর এই যে দেখলে মুড়িটা শেষ হয়ে গেছিলো, মুড়িটাও ঢেলে নিলাম। আর এদিকে রান্নার জন্য জোগাড় চলছে। আজ হচ্ছে শাক ভাজা হবে, উচ্ছে ভাজা, আর হচ্ছে চিকেন। আজকের মেনুতে দুপুরের এটাই আছে। আর এই যে এখানে মশলার জন্য সবটা রেডি করে রেখেছি, আর চিকেনটা আমি বসিয়েও দিচ্ছি। তো তারপরে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা মানে নিয়েও নিয়েছিল ছেলে, যাই হোক রচনা করছিল ফোন ধরে, আর আমার ফোনটাই সব কিছু হয়, সেই জন্য রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
তো তারপরে একবারে খেতে দিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করে একদম আসছি বিকেলবেলায়। বিকেলে মানে সব কাজ আমি এখন তুলতে ইচ্ছেও করছে না, মনে হচ্ছে অল্প অল্প করে কিছু তোমাদের তুলে শুধু একটুখানি ভিডিওটা শ্যুট করে দিয়ে দিই, পরে ঠিকঠাক হলে পরে তারপরে আবার সুন্দর করে ভিডিও এডিটিংও করব। তো দেখো কত কাপড় জামা কাচা কেচেছি, কেচে কেচে যেন পাহাড় হয়ে গেছে। এগুলো এখন ভাঁজ করতেও না আমার আর ইচ্ছে করছে না, যত দেখছি মনে হচ্ছে যেন ভয়ই লাগছে। তবুও কী করবো বলো, ভাঁজ তো করতেই হবে। দিনের দিন কেচে কেচে যে ছেলের ব্যাগে ছেলেরগুলো দিয়েছি, আর ওগুলো ভাঁজ করে চেয়ারে রেখেছি। তারপরে আবার রাত্রির ডিউটি, রুটি, এতগুলো মানুষ না যদি করি তো কী খাবে? আর আমার বাড়িতে ছেলেরা কিচ্ছু করতে পারে না, তাও বড় ছেলে যাই হোক এখন একটু আধটু শিখেছে, ওর মেয়ে মানে বাইরে থাকার কারণে। তো আর বাকি তো ওর মানে কী বলবো, তোমাদের দাদা ভাই, হ্যাঁ একটু আধটু যদি বলি এটা করে দাও, কিছু চাটা নামিয়ে দাও, তখন হয়তো আলাদা কথা, কিন্তু সেইভাবে কাজে পটু নয়। যাই হোক সবটা আমার একলার হাতেই। কিন্তু কী বলো তো, মানে এত কী বলবো, তোমরা সবাই আমাকে বলছো ভালো ডাক্তার দেখাতে, তো ডাক্তারকে গিয়ে কী বলবো আমি এটাই বুঝতে পারছি না। দেখিয়েছি, ডাক্তার দেখিয়েছি, মেডিসিন দিয়েছে, খাচ্ছি, তারপরেও যখন এরকম প্রবলেমগুলো হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে আমার পাশে থেকো। আর সবাই, সমস্ত বন্ধুদের আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই পাশে আছো বলেই আজকে আমি এখনও এই জায়গায় আছি, নাহলে হয়তো কোথায় হারিয়ে যেতাম। তো যাই হোক, এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আজকের ভিডিও আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।